আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fahim Music Kitchen থেকে আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কাতল মাছের তেল ঝোলের একটা রেসিপি। ফাহিম মিউজিক মানে সহজ রান্না, দেশি রান্না। তো আমি আজকে এখানে নিয়েছি কাতল মাছ। কাতল মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে সেখানে হলুদ, মরিচ, লবণ মাখিয়ে সেটা তেলে আমি ভেজে নিচ্ছি। মাছটা আমি হালকা করে ভেজে নিব। চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল দিয়ে আমি মাছগুলো ভালো মতো ভেজে নিচ্ছি। খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। মাছগুলো আমার উল্টে পাল্টিয়ে ভাজা হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে নিব। তো মাছ ভাজা তেলগুলো আমি একটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিব আমি এখানে দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু হালকা করে বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এখানে আমি এখন দিয়ে দিব 2 চামচ পেঁয়াজ বাটা। তো এই কাতল মাছের তেল ঝোল রান্না করতে পেঁয়াজ বাটাটা ইউজ করলে তরকারির স্বাদটা খুব ভালো হয়। তো 2 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব এখানে 1 চামচ আদা রসুন বাটা। দিয়ে আমি তেলের সাথে এই পেঁয়াজ এবং আদা রসুনটা ভালো মতো একটু ভুনে নিব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো ভুনে নিলাম, দিয়ে দিলাম একটু গরম পানি। এরপরে আমি এখানে দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া আর 1 চামচ লাল মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এই সবগুলো উপকরণ আমি ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিব। যতক্ষণ না তেলের উপরে মশলাটা উঠে আসে ততক্ষণ আমি এটা কষাবো। মশলা যত কষানো হয় তরকারির স্বাদ তত ভালো হয়, এটা আমরা সবাই জানি। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেলের উপরে উঠে এসেছে। এখন আমি এখানে ঝোলের জন্য পর্যাপ্ত পানি দিয়ে দিলাম। এখানে দিয়ে দিয়েছি আমি 1 মগ পানি। পানিটা দিয়ে আমি এখানে মাছগুলো দিয়ে দিলাম। একটা একটা করে মাছ আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে। মাছগুলো দিয়ে আমি এখানে 5 মিনিটের মতো রান্না করব। 5 মিনিট পরে আমি ফিরে আসলাম, দিয়ে দিলাম এখানে আমি এখন 1 চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। ভাজা জিরার গুঁড়া দিলে তরকারির ফ্লেভারটা খুব ভালো হয়। পরে আবার 5 মিনিট রান্না করে 5 মিনিট পরে ফিরে আসলাম, দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। তারপরে দিয়ে দিব আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতা এবং কাঁচামরিচ দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করব। 3-4 মিনিটের মতো রান্না করে এটা আমি উঠিয়ে নিব। তো এভাবে যদি কাতল মাছের তেল ঝোল রান্না করা হয় খেতে খুবই ভালো লাগে গরম ভাতের সাথে। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনার বাসায় একবার আমার মতো এভাবে ট্রাই করতে পারেন, কারণ আমরা জানি আমরা সবাই রান্না করতে পারি। তাও আমি আমার রান্নাগুলো আপনার সাথে শেয়ার করি। তো আমার হয়ে গেছে কাতল মাছের তেল ঝোল, আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এখন কত সুন্দর কালার হয়েছে এবং খেতেও খুব সুস্বাদু হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আপনারাও এভাবে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আর আমার রান্না যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং শেয়ার দিবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।